আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা আমার কাছে মনে হয় যে এ যাবৎকালে বিপিএল এর সবচেয়ে বড় ব্রেকিং নিউজটা আপনাদের সাথে আমি শেয়ার করব এবং এই নিউজটা আমার আগে আসলে বাংলাদেশের জাতীয় গণমাধ্যমে প্রকাশিত হয়েছে একটা পত্রিকাই আসলে এই নিউজটা করেছে তাদের অনলাইন ভার্সনে এবং সেই নিউজের প্রেক্ষাপট জানতে গিয়ে আমি আমার মতো করে ইনভেস্টিগেট করার চেষ্টা করেছি জানার চেষ্টা করেছি এবং আপনাদেরকে যে আপডেটটা এই মুহূর্তে আমি দিতে যাচ্ছি আমার কাছে মনে হয় যে এটা আসলে কারোর জন্যই খুব একটা এক্সপেক্টেড আপডেট ছিল না কিন্তু ঘটনা সেটাই এনামুল হক বিজয় বিজয় এবারের বিপিএলে নানাভাবে আলোচিত এক ক্যারেক্টার যে দলের তিনি ক্যাপ্টেন ছিলেন মোটামুটি একটা বড় সময় ক্যাপ্টেনসি করার পর আট ম্যাচের মতো টানা ক্যাপ্টেনসি করেছেন তারপর সরিয়ে দেওয়া হয়েছে সেঞ্চুরি হাঁকিয়ে দলকে জেতাতে পারেনি ট্রাজিক হিরো ছিলেন দলের সাথে যে জ্ঞানজাম ক্রিকেটারদের সেখানটার একটা পক্ষের নেতৃচ্ছা ছিলেন এনামুল হক বিজয়কে কেন্দ্র করে এখন টিভি রিপোর্ট প্রকাশ করে সেখানে অ্যালং উইথ এনামুল হক বিজয় আরও নজন ক্রিকেটারের নাম ছিল অনেকেই বলছিলেন অনেক দিকের ফিসফাস আলোচনার আলোচনা সন্দেহ আমরা গণমাধ্যম কর্মীদের মধ্যে আলোচনাটা খুব প্রবল যে এবারের বিপিএলে অনেকটা রিং মাস্টারের ভূমিকায় যে কজন ক্রিকেটার রয়েছেন তাদের একজন তিনি শেষ পর্যন্ত সেই এনামুল হক বিজয়কে নিয়ে যখন রিপোর্ট প্রকাশিত হয় পুরো বাংলাদেশ বিভক্ত পুরো বাংলাদেশের যত মাতৃভাষার গালি রয়েছে তার একটা বড় অংশ আমি খেয়েছি এবং এর কারণটা হচ্ছে এনামুল হক বিজয় কোনোভাবেই সন্দেহের মধ্যে পড়তে পারেন না সন্দেহ যে কোনো ক্রিকেটারকে নিয়ে হতে পারে সাইফুদ্দিনকে নিয়েও সন্দেহ চলছে হতেই পারে কিন্তু সেই সন্দেহটা কতটা ঘনীভূত হলে সেই ক্রিকেটারের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আসতে পারে এটা কিন্তু ভাই আপনাকে ডিফারেন্ট ওয়েতে কাউন্ট করতে হবে কালের কণ্ঠ নিউজ করেছে যিনি এই প্রতিবেদনটা করেছেন তার সাথে আমার কথা হয়েছে তিনি অনেক বড় রিপোর্টার বিখ্যাত রিপোর্টার আমি নাম বলছি না নাম বলতে তিনি না করেছেন এবং তিনি যে তথ্য আমাকে দিয়েছেন এবং তার যে সোর্স এটা নিয়ে আমার বিন্দু মাত্র কোনো ধরনের কোনো সংখ্যা সংশয় নেই এনামুল বিজয় যেন দেশ ত্যাগ করতে না পারেন সে ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে অ্যান্টি কারাপশন ইউনিট রয়েছে আকু তারা পুলিশ হেডকোয়ার্টারে এ ব্যাপারে আবেদন করে ব্যাপারটা কেউই জানতো না এত এটা নিবিড় পর্যবেক্ষণের মধ্যে ছিল একদিকে এনামুল হক বিজয়ের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা এনশিওর করার একটা প্রক্রিয়া ছিল আকু যেটা পুলিশ হেডকোয়ার্টারের মাধ্যমে এনশিওর করেছে অপরদিকে এনামুল হক বিজয় কোন একটা ভিন্ন রিজনে কনফিডেন্ট হচ্ছিলেন তার যদি আমরা ফেসবুক স্ট্যাটাস গুলো একটু দেখে আসি তাহলে হয়তো সেটার ব্যাপারে একটা আইডিয়া আমরা পেতে পারি এরপর পুলিশ হেডকোয়ার্টার যেভাবে এই প্রসেসটা হলো তারা বিমানবন্দর ইমিগ্রেশনের সাথে আলোচনা করে এসবিডিবির বিভিন্ন যে দলগুলো রয়েছে সবাই মিলে একটা টাস্ক ফোর্সের মতো করে এনামুল বিজয় যেন কোনোভাবেই বাংলাদেশের বর্ডার ক্রস করতে না পারেন যতক্ষণ না পর্যন্ত পুলিশ হেডকোয়ার্টার আকুর কাছ থেকে ক্লিয়ারেন্স পেয়ে সেই ক্লিয়ারেন্সটা ইমিগ্রেশনকে দেয় তার পর্যন্ত এটা এনশিওর করা হয়েছে এনামুল বিজয় দেশ থেকে নিষেধাজ্ঞার যে ইস্যুটা এসেছে আমার কাছে যেটা মনে হয় যে এটা খুব সিরিয়াস একটা ইস্যু এবং এবারের বিপেলে এনামুল বিজয়কে কেন্দ্র করে যে রিপোর্টগুলো হয়েছে এনামুল হক বিজয়কে কেন্দ্র করে যে রিপোর্টগুলো এমনভাবে প্রকাশিত হয়েছে এবং যেটার ব্যাপারে মানুষের ধারণাটা অনেকটা যে দিস আর ফেক রিপোর্টস আমার কাছে মনে হয় সেই ধারণা কিছুটা হলেও পাল্টাতে যাচ্ছে একশো ভাগ নিশ্চিত করে বলার কোনো সুযোগ নেই আপনারা খেয়াল করে দেখবেন যেই দলটাকে নিয়ে সবচেয়ে বেশি দুর্নাম হয়েছে আলোচনা হয়েছে যেই দলের ক্রিকেটাররা সবচেয়ে বেশি বিতর্কিত কর্মকাণ্ডের মধ্যে জড়িয়েছে সেই পার্টিকুলার দলটা হচ্ছে দুর্বার রাজশাহী যেটার একটা মেজরিটি পার্টি তিনি ক্যাপ্টেন দায়িত্বে ছিলেন সেই দলের ক্যাপ্টেন চট্টগ্রামের ক্যাপ্টেন ঢাকার ক্যাপ্টেন সিলেটের ক্যাপ্টেন আমি কিন্তু বলছি না কেউ অভিযুক্ত প্রমাণিত হয়েছে যে রিপোর্টটা এখন টিভি সর্বপ্রথম ফাঁস করে সেখানটায় কিন্তু এই চার দলের ক্যাপ্টেনের নামটা খুব সিগনিফিকেন্টলি ছিল এবং এই চার দলের মধ্যে বাকি তিন দলের ক্যাপ্টেন না বাকি তিন দলের ক্যাপ্টেন যতটুকু মনে হচ্ছে যে আতসিকাচের নিচে মাইক্রোস্কোপের নিচে বরং এনামুল বিজয়ের ব্যাপারে পার্টিকুলার কোন একটা জায়গা থেকে নিশ্চয়ই তথ্য প্রমাণ আকুর কাছে রয়েছে আমরা যদি বাংলাদেশ এন্টি করাপশন ইউনিটের প্রধানের বক্তব্যগুলো দেখি সোশ্যাল মিডিয়ায় তিনি যেভাবে বিভিন্ন সময় স্ট্যাটাস গুলো দিয়েছেন প্রত্যেকটার মধ্যে দুটা জিনিস খুব ক্লিয়ার একটা হচ্ছে কাউকে ছাড় দেবেন না পাগলাটে মানুষ আজাদ আরেকটা হচ্ছে করাপশন ইউনিটের যে কর্মকাণ্ড সেই ব্যাপারে গ্রো করা এন্টি ছাড় না দেবার মানসিকতার যে ইস্যুগুলো আমরা দেখেছি এটাতে ওই স্ট্যাটাস গুলো দেখে পরোক্ষ ভাবে এটুকু বোঝা যাচ্ছিল যে কোনো না কোনো ভাবে কোনো না কোনো মাধ্যমে কোনো না কোনো ওয়েতে আসলে তাকে আটকানোর একটা চেষ্টা মনে হচ্ছিল প্রচ্ছন্ন কেউ করছে কিন্তু যেহেতু ফাইনালি এই ডিসিশন গুলো মেড বাই দ্য হেড অফ আকু রায়ান আজাদ তিনি কিন্তু তার রোলটা প্লে করতে বিন্দু মাত্র পিছপা হচ্ছেন না এই মুহূর্তের সাসকেন্স আমাদেরকে অন্তত সেই ব্যাপারটাই এনশিওর করে এনামুল বিজয় দিদি শেষ পর্যন্ত সাসপেক্ট হন এবং প্রমাণিত হয়ে যায় যে তিনি এগুলোর মধ্যে জড়িত যেহেতু দেশ ত্যাগে নিষেধাজ্ঞা এরকম নিষেধাজ্ঞা আমার কাছে মনে হয় খুব বিরল একটা ব্যাপার কোন একজন ক্রিকেটারের ক্ষেত্রে তাহলে এখানটায় আরো অনেক ক্রিকেটারের নাম আসতে বাধ্য যদি প্রমাণিত হয় আবারও বলছি এখনো প্রমাণিত না তবে যথেষ্ট ইনগ্রিডিয়েন্টস রয়েছে তাকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়ার ক্ষেত্রে যে ডিসিশন মেক হয়েছে এটা আকু করেছে আকু করে পুলিশ হেডকোয়ার্টারে গেছে এসবিডিবির দল সবাই মিলে ফাইনালি এটাকে এনশিওর করার চেষ্টা করেছে মানে এখানে একটা বড় ধরনের কর্মযজ্ঞ ছিল একজন পার্টিকুলার ক্রিকেটারের ব্যাপারে একজন জাতীয় ক্রিকেটারের ব্যাপারে একজন পারফর্মার অফ দ্য বিপিএল এর ব্যাপারে এরকম ডিসিশন আকু এমনি এমনি নেবে না বুঝে শুনেই নেবে সো ওই কাজটা যিনি করছেন তিনি কিন্তু ভাই হ্যাড়ো মালা লোক কাউকে গুনার টাইম নেই আমি যতটুকু বুঝি এখন এই কথাগুলো বলার কারণে আবার আকু আমার জিজ্ঞাসাবাদ করতে পারে ভাই এত কিছু কেমনে জানলেন সেটা করলেও সমস্যা না আমার ব্যাপারেও আপনারা ইনভেস্টিগেট করতে পারেন আলহামদুলিল্লাহ তো ব্যাপার যেটা সেটা হচ্ছে এনামুল বিজয়ের নামটা যেহেতু এসেছে এবং অনলি ক্রিকেটার টিল নাও যাকে বাংলাদেশের সীমানা পার হতে দেয়া যাবে না টাইপের একটা ডিসিশন হয়েছে অনেকের নাম আসার সম্ভাবনা খুব প্রবল এবং সেই জায়গাটায় আমার কাছে মনে হয় যে রাজশাহী ক্রিকেটাররা আন্ডার ডেঞ্জার যদি কেউ কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড করে থাকেন বিপিএল যত শেষের দিকে যাচ্ছে তত বেশি নতুন নতুন চমক আসছে ক্রিকেটীয় চমক যতটুকু তার থেকে ক্রিকেটের বাইরের দুর্গন্ধযুক্ত দুর্নীতির চমকগুলো অনেক বেশি এনামুল বিজয়ের ওই দশ জনের তালিকায় নাম আসাটাই ছিল অনেক বড় চমক এখন এনামুল বিজয়ের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা বাকি নয়জন না তিনি এটা আরও বড় চমক মোহাম্মদ সাইফুদ্দিনের ব্যাপারে সন্দেহ তৈরি হওয়াটা বড় চমক কারণ সাইফুদ্দিনকে আমরা অন্যরকমভাবে ট্রিট করতাম সেই সাইফুদ্দিন এতটাই সন্দেহজনক অ্যাটিটিউড করেছিলেন চারটা নো দুটা হোয়াইট তিন ওভারের মধ্যে তিন ওভারে ছয়টা অদ্ভুত বল এবং যে নোবলের ফ্রি হিটগুলো তিনি খেলতে দিয়েছিলেন অ্যালাউ করেছিলেন সেগুলো যেন হচ্ছে মারার জন্য পারো মারো এরকম একটা অবস্থা দেখে মনে হয়েছে তার ব্যাপারেও কিন্তু একটা বড় ধরনের ইনভেস্টিগেশন আমি যতটুকু শুনেছি চলমান এবং রংপুর রাইডার্স কর্তৃপক্ষ আবারও বলছি সার্কিমস্ট এটুকুই ইন্ডিকেট করে তারাই আকুর কাছে কমপ্লেন করেছে যে তারা সাইফুদ্দিনের অ্যাক্টিভিটিতে নট কনভেন্সড শেষ পর্যন্ত কি ঘটে দেখার তবে যেভাবে যা ঘটছে খুবই দুঃখজনক এনামুল বিজয়ের দেশ থেকে নিষেধাজ্ঞার খবরটা আমি যতটুকু আমার সোর্স থেকে কনফার্ম হয়েছি একশো পার্সেন্ট অথেন্টিক দেখা যাক শেষ পর্যন্ত কি হয় আবারও বলবো আমি চাই এগুলো সব কল্পনা হোক বিজয় বা অন্য ক্রিকেটাররা আমরা তাদেরকে যেভাবে হিরো হিসেবে দেখি সেভাবেই যেন দেখতে পারি সবাই ভালো থাকবেন